ওয়াল্লাযীনা ইয়াসআউনা ফি আয়াতিনা মুআজিজিন, অর্থাৎ আর যারা প্রচেষ্টা চালায় আমার আয়াতসমূহকে ব্যর্থ করে দিতে। এখানে ওয়াল্লাযীনা, ওয়া মানে আর, আল্লাযীনা যারা তারা, ইয়াসাউনা, ইয়াচাউনা শব্দটা কোত্থেকে আসলো? ক্রিয়ার ১ নম্বর ফর্ম ৭ নম্বর দলে পাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তাহলে সা সে প্রচেষ্টা চালিয়েছে, ইয়াসউ সে প্রচেষ্টা চালায় বা চালাবে। তাহলে এখানে ইয়া প্লাস ভার প্লাস উনা মানে তারা প্রচেষ্টা চালায়। দেখেন ইয়া প্লাস ভার প্লাস উনা, তারা প্রচেষ্টা চালায়। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা আস-সাবার 37 এবং 38 নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, আর তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন বস্তু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করে দিবে, তবে যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই তাদের আমলের বিনিময় পাবে বহু গুণ প্রতিদান, আর তারা জান্নাতে সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাস জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেখবেন, গ্রামার ক্লাস আছে এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত চোখ ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝতে পারার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম। প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন, ওয়া মানে আর, মা মানে না। ওয়া মানে আর, মা মানে না। ওয়া কি দেখেন প্রিফিক্সের কয়েকটা শব্দ আছে, ওয়া, ওয়া মানে এবং বা আর, মা, মা মানে কখনো না হয়, মা মানে কখনো না হয়। আমওয়ালুকুম, মালের প্লুরাল হলো আমওয়াল, ধন সম্পদ সমূহ। কুম মানে তোমাদের, তোমাদের ধন সম্পদ সমূহ না, আবার নেগেটিভ, ওয়ালা এবং না, আওলাদুকুম না তোমাদের সন্তান সন্ততি, না তোমাদের ধন সম্পদ, না তোমাদের সন্তান সন্ততি। এই দেখেন কুম মানে কি ভাই? তোমাদের না, কা মানে তোমার। যদি হতো আমওয়ালুকা তোমার ধন সম্পদ, আর যদি হতো আমওয়া আওলাদুকা তাহলে তোমার সন্তান সন্ততি। যেহেতু কুম আসছে প্লুরাল, পসেসিভ প্রোনাউন প্লুরাল। জি, বিল্লাতি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, এই যে বি চলে আসছে না দেখেন, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বাই বা দ্যাট। আচ্ছা, আল্লাতি মানে যা তা, তো যা দিয়ে, তু কর্রিবুকুম, তু কার্রিবু, এখানে হলে গিয়ে দেখেন একটু খেয়াল করেন, মূল শব্দ ক্রিয়ার 5 নম্বর ফর্ম থেকে আসছে, এটা ক্রিয়ার 5 নম্বর ফর্ম, সেটা হলো যেমন তাকাব্বালা, হ্যাঁ ইয়া তাকাব্বালু, তাকাব্বালা ইয়া তাকাব্বালু। আর এই জিনিসটা হলো গিয়ে তু কররিবু, যেমন তাকাররবা, তা কররবা, তা ইয়া তাকাররবু, তো এটাকে পেশ হলো এগুলো পেসিভ ভয়েসের নিয়ম, এগুলো আমরা দ্বিতীয় পারে দেখিয়েছি। দেখুন কুমারী তোমাদেরকে ইলাইনা আমার কাছে, অর্থাৎ আমাদের যে সোজা কথা ধন সম্পদ যা আমরা কামাই করেছি ভাই দুনিয়াতে, মাশাল্লাহ, আবার অনেকের অনেক সন্তান সন্ততি আছে, যে সন্তান সন্ততি বেশ আপনার কি বলা যায় নাম ঢাক অনেক আছে, অনেক তাদের লেখাপড়া করানো হয়েছে, পিএইচডি করানো হয়েছে, বড় বড় পদে আছে। ভাই এই ধন সম্পদ আর এই সন্তান সন্ততি আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ ক্লিয়ার করে বলে দিয়েছেন। আপনি যত টাকা পয়সা কামাই করেন না কেন দুনিয়াতে, যত বাড়ি গাড়ি থাক না কেন, আপনার যত শিক্ষিত সন্তান সন্ততি থাক না কেন, এসব কোনো কাজে আসবে না। যত ওয়েল এস্টাবলিশড, আমার ছেলে অনেক এস্টাবলিশ বলে, আমার মেয়ে অনেক এস্টাবলিশ, তারা কানাডায় থাকে, তারা আমেরিকায় থাকে, অনেক এইরকম আমরা অনেক গর্ব করি ভাই, কিন্তু কোনো কাজে আসবে না সব, কোনো কিছুই। আল্লাহ বলে দিয়েছেন সোজা কথা, আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর কাছে যাওয়ার জন্য এইসব কোনো কাজে আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন জুলফা, এই জুলফা মানে ভাই পজিশন, পজিশন মানে আল্লাহ নিকটবর্তী হওয়ার অবস্থানটা, এটা কোনো কাজে আসবে না। হ্যাঁ, তবে একটা কাজে আসবে, একটা কাজ যদি আপনি করতে পারেন, সেটা হলো ইল্লা, ব্যতীত বা তবে, বাট মান মানে কে, যে বা যারা, তারা আমানা, এই যে সবচেয়ে যে বড় দৌলত, সবচেয়ে বড় সম্পদ একটা মানুষের, যে ঈমান আনে, সত্যিকার ঈমান আনা, এটা হলো গিয়া সবচেয়ে বড় দৌলত পৃথিবীতে। এই ঈমানকে ছিনিয়ে নেয় শয়তান প্রতি মুহূর্তে আমাদের কাছ থেকে। তা আমানা ও আমিলু, আমিলু মানে সব আমল করা, আমিলা সলিহান, কেমন আমল? নেক আমল। জিনিস লাগতে হবে আপনার দুইটা, ওখানে বলছে আল্লাহ দুইটা জিনিস, একটা হলো ধন সম্পদ এবং সন্তান সন্ততি। ওই দুইটা জিনিস আপনার কোনো কাজে আসবে না, বরং এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু অনেক কাজে আসবে। কি দুইটা জিনিস? এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল, নেক আমল।
এই দুইটা জিনিস করতে হবে ভাই। একটা যদি অনুপস্থিত থাকে দুই হবে না। আপনি ঈমান আছে কিন্তু আমল করেন না, হলো না। আপনি আমল করেন কিন্তু ঈমান আর নাই, হবে না। দুটো থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মহতারাম। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যদি এই ঈমান আমল আমরা করতে পারি সত্যিকার অর্থে, আল্লাহ ডিক্লার দিয়েছেন ফাউলাইকা, তাহলে উহারাই, তারাই, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য থাকবে জাযাউ প্রতিদান, রিওয়ার্ড, পুরস্কার, তঈফা, ডাবল ডাবল পুরস্কার দেওয়া হবে ভাই। বিমা বিনিময়, ফর what, আমিলু তারা আমল করেছে, তারা যে আমল করেছে এর বিনিময়ে বহু গুণ প্রতিদান দেওয়া হবে। প্রিয় মহতারাম, আসুন না ভাই একটু আমল করি, সৎ আমল করি, নেক আমল করি। নেক আমলের অনেক উপায় উপকরণ আল্লাহ আমাদের কিন্তু সুযোগ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কোরআন ক্লাস করার তৌফিক দিয়েছেন। এই কোরআনের সামনে আরও বাস্তবায়ন হচ্ছে প্রিয় মহতারাম, একের পর এক। আসেন না সেই সকল কাজে আমরা অংশগ্রহণ করি, নিজেকে নিজের জান এবং মাল দিয়ে আমরা অংশগ্রহণ করি। এই তো নেক আমল ভাই, এগুলোই আমার সাথে যাবে, আর কিছুই যাবে না। জি, আল্লাহ বলছেন কি ডাবল পুরস্কার দেওয়া হবে, তার মধ্যে ওয়াহুম, ওয়া মানে আর, হুম মানে তারা, তারা থাকবে, ফি মানে মধ্যে থাকবে, আল গুরুফাত, গুরুফাত মানে কি? গুরফা কথার অর্থ লিখা সুউচ্চ প্রাসাদ। দুনিয়াতে ভাই কি প্রাসাদ আছে? সেই আমেরিকার আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের হোয়াইট হাউসের কথা বলবেন, বা ব্রিটিশ রানী এলিজাবেথের বাকিংহাম প্যালেসের কথা বলবেন, সেই প্রাসাদ, এগুলো তো দুনিয়ার একদম ঠুনকো তুচ্ছ। আল্লাহর প্রাসাদ, জান্নাতের প্রাসাদ থাকবে আমিনুন, নিরাপদ, ওয়েল প্রোটেক্টেড, সিকিউরড, আল্লাহ বলে দিয়েছেন ভাই। সে প্রাসাদ, ডুয়েলিংস যাকে বলা হয়, আল্লাহ ডিক্লেয়ার দিয়েছেন। কাজ হলো দুটো, ইমান এবং আমল। আল্লাহ আমাদের সবাইকে সেই সত্যিকারের ইমান এবং আমল করার তৌফিক দান করুক মোহতারাম। এজন্য এমনি এমনি হবে না ভাই, এজন্য আল্লাহর এই কোরআনকে, আল্লাহর এই রশিকে একতাবদ্ধ হয়ে ধরতে হবে। ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর এই রশিকে ধরো একতাবদ্ধ হয়ে। আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে আল্লাহর রশিকে ধরি। আমরা আমাদের এই কাঙ্ক্ষিত যে কোরআন ক্লাস এবং যেটা সামনে আসতেছে ভাই, অনলাইন অফলাইন, এর সাথে আরও কানেক্ট হয়ে যায় আমরা নিজেকে রশি দিয়ে নিজেকে বাঁধি এই কোরআনের সাথে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে কোরআন টেনে নিয়ে যাবে সেই সুউচ্চ প্রাসাদে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
এরপরে দেখুন প্রিয় আল্লাহ বলছেন, আর যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করে দিতে প্রচেষ্টা চালায় তাদেরকে আযাবের মধ্যে উপস্থিত করা হবে। হ্যাঁ, সোজা কথা বলে দিচ্ছে আল্লাহ, সোজা সাপটা কথা। ওয়াল্লাযিনা, আর যারা তারা, and those who ইয়াসআউনা, ইয়াসআউনা, ইয়া আছে লাস্টে উনা আছে, মানে কি তারা, যারা তারা প্রচেষ্টা চালায়, ফি আয়াতিনা, আয়াত সমূহ, আল্লাহর হুকুমের, এই কোরআনের বিরুদ্ধচারণ যারা করে, মুআজ্জিজিন, অর্থাৎ ব্যর্থ প্রচেষ্টা চালায়, কজ ফেইলিওর, কজ ফেইলিওর, ব্যর্থ প্রচেষ্টা চালায়, তাদের ব্যাপারে কি আছে? তাদের ব্যাপারে আছে উলাইকা, উহারাই তাহারা বা তাদেরকে, দোজ ফি মানে মধ্যে থাকবে তারা, আল আযাব শাস্তি, পানিশমেন্টের, মুহদারুন অর্থাৎ হাদরা, হাদির, হাজির, সে আযাবের মধ্যে হাজির করা হবে ভাই, বাইন্দা হাজির করা হবে, শিকল দিয়ে হাজির করা হবে, যাইতে চাইবে না। দুনিয়াতে কোরআনের বিরোধিতা করছো, দুনিয়াতে আল্লাহর বিরোধিতা করছো, শরিয়া আইনের বিরোধিতা করছো, শরীয়তের বিরোধিতা করছো, হ্যাঁ কাজ হবে না। আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াত শোনার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের সেই দীর্ঘ পথ পরিক্রমার সেই যাত্রার আমরা আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের Quran shikha বেসিক অ্যান্ড অ্যাডভান্স কোর্স চালু হচ্ছে অফলাইন এবং অনলাইনে। যারা ঢাকার মধ্যে আছেন তারা আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। শুক্র ও শনিবার সপ্তাহে 2 দিন এই ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ আগামী 3 অক্টোবর থেকে। আর যারা দূরে আছেন কোনো সমস্যা নেই, পৃথিবীর যেই যে প্রান্তে আছেন আপনারা অনলাইনে সরাসরি সেই ক্লাসে জয়েন করতে পারবেন। এজন্য আপনারা দয়া করে নিচের নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করে নিন, যাতে করে আমরা এই ক্লাসের মাধ্যমে আরও এই কোরআনের শিক্ষাকে আরও প্রচার প্রসার এবং আরও সমৃদ্ধ করতে পারি। সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সবাই এই কাজে সর্বাত্মক সহযোগিতা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি, আমাদের গ্রামার পার্টে। একটু লক্ষ্য করুন, এক একটা আয়াতের ভিতরে দু একটা ভার্ব থাকে, ফের বা ভার্ব, সেই ভার্বের রূপান্তরগুলোই আমরা বিশেষ করে আলোচনা করে থাকি। দেখুন এখানে তু করিবুকুম কোত্থেকে আসলো? এটা 2 নম্বর ফর্ম দেখেন, কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে কর্রাবা সে নিকটবর্তী হয়েছে, ইউ কর্রিবু সে হয় বা হবে। তো ইউ কর্রিবু তু কর্রিবু, এটা যেহেতু আপনার ফেমিনিন জেন্ডার, এই জন্য ইয়ার পরিবর্তে তা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর জিনিস লক্ষ্য করুন, এখানে এখানে কুম মানে তোমাদের, কুম মানে তোমাদের, আর কুম মানে তোমাদেরকে। একটু খেয়াল করেন, পসেসিভ প্রোনাউন যখন নাউনের সাথে আসে অথবা SM বা নাউনের সাথে আসে, তাহলে পসেসিভ প্রোনাউনের আসল অর্থই থেকে যায়, তোমাদের, তোমাদেরই রয়ে গেছে, তোমাদের রয়ে গেছে। কিন্তু এই পসেসিভ প্রোনাউন যখন ফেল বা ভার্বের সাথে আসে, এই যে বেগুনি কালারের, তাহলে তোমাদের হয় না, তোমাদেরকে। ক্লিয়ার? আমাদের না হয় আমাদেরকে, তোমার না হয় তোমাকে, তোমাদেরকে, তার নয় তাকে, তাদেরকে, এরকম হয় যখন ভার্বের সাথে আছে বেগুনি কালারের। এর আগে আমি আলোচনা করেছিলাম, আবার এসছে, আবার আলোচনা করলাম। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এটার ভিতরে অনেকবার আলোচনা করেছে আমানা, ইমান আনে, আমানা, দেখেন শুনে সরাসরি এখান থেকে আসছে যে ইমান আনে বা যে বিশ্বাস করে। ক্লিয়ার? জি। আর আমিলু তো পারেন আপনারা, ক্লিয়ার? 3 নম্বর ফর্ম সামিয়া গ্রুপের, সামিয়া সে শুনেছে, আমিলা সে আমল করেছে। ক্লিয়ার? জি। আর যে আমল করে ইমান আমল, ভাই এই দুটো জিনিস কিন্তু সবচেয়ে বড় জিনিস। এখন প্রশ্ন হতে পারে আপনার কাছে যে আপনি প্রতিদিন কতটুকু আমল করবেন? এখন আপনি চিন্তা করেন, দিন রাত 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কাজ কত ঘন্টা করেন আর নেক আমল কত ঘন্টা করেন, রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আপনার যদি নেক আমলের পরিমাণ দৈনন্দিন কাজের চেয়ে অনেক কম হয় ভাই, তাহলে কেমনে আশা করব সেই সুউচ্চ জান্নাতের প্রসাদ দিবে? এই জন্য আমাদেরকে প্রতিদিন আমল বাড়াতে হবে। সে আমল কিভাবে? জান এবং মাল দুটো দিয়ে। জান এবং মাল, জান মানে আপনার সময়, মাল মানে আপনার অর্থ। আপনি এখন সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ইয়াসআউনা মূল শব্দ এক ক্রিয়ার 1 নম্বর 7 নম্বর দলে পাই। তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, তাহলে সে প্রচেষ্টা চালিয়েছে কিভাবে ভাই? সা সে প্রচেষ্টা চালিয়েছে, ইয়াসাউ সে প্রচেষ্টা চালায় বা চালাবে, কিন্তু এখানে উনা আছে মানে কি যারা তারা, প্লুরাল। তা এখানে হবে কি দেখেন, আসা আমি প্রচেষ্টা চালাই, তাসা তুমি চালাও, ইয়াসা সে চালায়, আর ইয়াসাউনা তারা চালায়, ইয়া প্লাস ভার প্লাস উনা, উনা তারা প্রচেষ্টা চালায়। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই সব স্লাইডে দেখুন বেগুনি কালারের ভার্ব নেই, কিন্তু এই যে দেখেন আজাব, এগুলো হলো গিয়া নাউন SM, কিন্তু এখানে আছে মুহদারুন। এই শব্দটা আমরা বের করেছি, চলুন তো দেখি। যেমন ক্রিয়া 4 নম্বর দেখেন, আরসালা সে প্রেরণ করেছে বা পাঠিয়েছে, ইউরসিলু সে পাঠায় বা পাঠাবে, আরসিল পাঠাও, লা তুরসিল পাঠিও না। আর যে পাঠায়, যিনি প্রেরণ করেন তাকে কি বলা হয় ভাই? মুরসিল। আর যাকে পাঠানো হয় তাকে কি করা হয় ভাই? মুরসাল। যাকে পাঠানো হয় সেটা হলো মুরসাল। তাই মুরসিল এবং মুরসালের পার্থক্য কি? শুধুমাত্র একটা জের এবং একটা জবরের পার্থক্য। যদি জের হয় তাহলে হয় কর্তা বিশেষ্য, আর যদি জবর হয় তাহলে হয় কর্ম বিশেষ্য। তাহলে আমাদের এই যে শব্দটা পেলাম এইটা হলো এখান থেকে আসছে। একটু খেয়াল করেন, যেমন আহ দ্বারা সে উপস্থিত হয়েছে, ইহদিরু সে উপস্থিত হয় বা হবে, আর যে উপস্থিত করে তাকে কি বলা হয়? মুহদির, মুহদির। আর যাকে উপস্থিত করা হয় মুহদার, মুহদর। তাহলে যাদেরকে প্লুরাল উনা যোগ করেন, উনা মুহদারুনা, যাদেরকে উপস্থিত করা হয়। প্রিয় মহতারাম, আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা ভার্ব বা প্রত্যেকটা শব্দ কর্তা বিশেষ হোক, কর্ম বিশেষ হোক, ক্রিয়া বিশেষ হোক, কোরআনে আসলেই চেষ্টা করছি এই যে রুট ফর্ম সম্বলিত যে টেবিলটা আপনাদের সামনে উপস্থাপন করে সে কোন গ্রুপে কোন জাত থেকে আসছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদেরকে এইভাবে যদি দেখতে পারি ভাই, প্রত্যেকটা বিশ্লেষণ করে, তাহলেই কিন্তু কোরআনের আসল মর্মার্থ আমরা বুঝতে পারবো। আসুন এই কাজে আমরা সার্বক্ষণিক লেগে থাকি, আমাদের সময়কে, জানকে এবং মালকে আরও এই রাস্তায় ব্যয় করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং জান্নাতের সেই সুউচ্চ মাকামে আমাদের সবাইকে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।